দু হাজার পঁচিশ তারিখে শান্তির বাজার মণ্ডল যুব মোর্চার সভাপতি শ্রী রামপ্রসাদ শীলের নেতৃত্বে একটা র্যালি বের হয় শান্তির বাজার পাবলিক রোডে। ওনারা পাবলিক রোডে প্রটেস্ট করতে গিয়ে প্রটেস্ট র্যালি বের করে ওনারা যে অসাংবিধানিক স্লোগান দিয়েছেন, ওনারা বলেছেন যে কংগ্রেসের চামড়া তুলে নেব আমরা, কংগ্রেসের গালে গালে জুতা মারো তালে তালে। এই শব্দগুলো অসাংবিধানিক এবং এটা শুধু অসাংবিধানিক শব্দ নয়, এটা একটা ক্রাইমও এবং এই রাজ্যের শান্তির পরিবেশকে বিনষ্ট করার জন্য এই ধরনের অপদার্থ নেতৃত্ব, সকল নেতারা এই ধরনের উস্কানিমূলক স্লোগান দিয়ে থাকেন। তাই আমরা আজকে West Agartala through West Agartala O C O West Agartala O C আমরা শান্তির বাজার পুলিশ স্টেশনে before the O C in charge, officer in charge Santirbazar police station আমরা আজকে এফআইআর লঞ্চ করেছি রামপ্রসাদ শীলের এগেনস্টে এবং অন্যান্য মিসক্রিয়েন্ট যারা এই প্রটেস্ট র্যালিটা অর্গানাইজ করেছে। আমরা বার্তা দিতে চাই এই এফআইআর এর মাধ্যমে, আমরা আমাদের বিশ্বাস যে এই রাজ্যের মুখ্যমন্ত্রী নিজেকে স্বচ্ছ মুখ্যমন্ত্রী বলে উনি দাবি করেন এবং উনি হঠাৎ করে প্যারাশুট দিয়ে এসছেন আমাদের এই রাজ্যে, প্যারাশুট মুখ্যমন্ত্রী বলা যায়, কিন্তু উনি নিজেকে স্বচ্ছ মুখ্যমন্ত্রী দাবি করেন। আমরা উনাকে আবেদন জানাই আপনাদের মাধ্যমে এবং আমরা আমরা আইনকে মান্যতা দিয়ে আমরা এফআইআর করেছি। আমরা মুখ্যমন্ত্রীর কাছে আবেদন জানাই যে উনার যে দলের বা এই রাজ্যের যারা দুষ্কৃতিকারী, যারা শান্তির পরিবেশকে নষ্ট করতে চায়, উনি যাতে উনি পুলিশ প্রশাসনকে জানে নির্দেশ যাতে নির্দেশ দেন যাতে পুলিশ প্রশাসন এদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হয়।